আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা একটু অন্যরকম, কিছু কথা বলতে যাচ্ছি। আসলে সবার ক্ষেত্রে হয়তো বা সমান না, কিন্তু কিছু কিছু স্পেশাল মানুষ আছে যাদের জীবনে এগুলো হয়ে থাকে। চিরন্তন সত্য, অপ্রিয় হলেও সত্য, সেটা হলো অতি মা ভক্তি ছেলেদের কখনো বিয়ে করবেন না। অতি মা ভক্তি ছেলেরা কখনো বউকে সুখী রাখতে পারে না, কারণ তার ধ্যান জ্ঞান সবসময় তার পরিবার, মা বাবা এগুলোতেই থাকে। তার বউ বাচ্চার দিকে খেয়াল রাখার কোনো প্রয়োজনই নাই। তাদের শখ আহ্লাদ ভালো মন্দ এগুলো বিচার করার সময় তার কাছে নাই। সে জাস্ট আসবে, খাবে, যাবে, দিবে, যেটা প্রয়োজন চাবে দিবে, এর মধ্যেই সীমাবদ্ধতা। তার বাহিরেও যে কিছু থাকে, একটা মেয়ে তো তার বাবার বাড়ি থেকে শুধু চা কয়টা ভাতের মানে জন্য, ভাতের অভাবে আসে না, ভাত খাওয়ার জন্য না। একটা মেয়ে তার পরিবারের সব ছেড়ে, সব কিছু ছেড়ে, সমস্ত সুখ বিসর্জন দিয়ে তার হাজব্যান্ডের কাছে, তার স্বামীর কাছে কিসের আশায় থাকে? ভালো ব্যবহার, ভালোবাসার জন্য। একটা মেয়ে ভাতের আশায় থাকে না, ভাতের অভাবে থাকে না। সে ভাত কাপড় দিলাম আর হয়ে গেল আমার দায়িত্ববোধ, না। আর সেই মা ভক্তি ছেলেরা বউয়ে কখনো মন থেকে ভালোই বাসতে পারে না, শুধু তার দায়িত্বটুকু এড়াতে যা করা দরকার তাই করে। সে কখনোই ভাবে না যে তার জন্য তো তার বাবা আছে, মায়ের জন্য বাবা আছে, বাবার জন্য মা আছে। আমি যে আমার সংসারটা এরকম করতেছি, আমার ওয়াইফের জন্য কে থাকলো আর আমার জন্যই বা কে থাকলো। এরকম করতে করতে একদিন যখন সব কিছু বউয়ের মন থেকে উঠে যাবে, সেদিন আর করার কিছুই থাকবে না, কিচ্ছু না। সে ছেলেটা কখনো জানতেও চেষ্টা করবে না তার বউয়ের কি পছন্দ, তার বউয়ের কোন খাবার পছন্দ, তার বউয়ের কিসে ভালো লাগে, কোন পরিবারের সাথে হাসি খুশি ভাবে তো সেই থাকতে পারবে যে তার বউকে নিয়ে ভালো থাকবে, তার বউয়ের সাথে হাসি দুঃখ ভালো মন্দ শেয়ার করবে। আর এরকম মা ভক্তি ছেলেদের রূপটা অনেক ভয়ঙ্কর হয়, অনেক ভয়ঙ্কর। যতটা সামনে থেকে বোঝা যায় আসলে তারা ততটাও সহজ হয়ে ওঠে না। তাদের মন থেকে শুধু তার বউয়ের জন্য ঘৃণাটাই থাকে বাস্তবে। কারণ যার মধ্যে যার জন্য ভালোবাসা থাকে সে কখনো অভিনয় করে এতদিন চালাইতে পারে না। যার জন্য যে অবস্থানটা মনের মধ্যে থাকে সে সেটাই বহিঃপ্রকাশ করে সব সময়।
তো এই সব বউয়েদের কপালে সারা জীবন কষ্টই থাকে, যারা সারা জীবন মেনে নিয়ে অমনি থাকার চেষ্টা করে যে একদিন ঠিক হয়ে যাবে, ঠিক কোনো দিনও হবে না, ঠিক কোনো দিনও হবে না। এসব মানুষ থেকে দূরে থাকা অনেক ভালো, এসব মানুষদের ছেড়ে চলে যাওয়া আসলে অনেক ভালো। জীবন অনেক ছোট। সে যদি তার বউ ছাড়া, বাচ্চা ছাড়া ভালো থাকতে পারে পরিবারের মানুষ নিয়ে, মা বাবা ভাই বোন নিয়ে, সে যদি এগুলোর অভাব অনুভব না করে, তাহলে সেই মেয়েটার থাকার কোনো প্রয়োজনই নাই। যেখানে তার সম্মান নাই, সেখানে যত কষ্টই হোক, যোগাযোগের তৃষ্ণায় মরে যাওয়া ভালো, তবে সেখানে ফিরে আস থাকা ভালো না, ফিরে আসা ভালো না। প্রত্যেকটা মা চায় বিয়ের পরে ছেলেদের কাছে রাখার, সবাই চায়, একশো ভাগের পঁচানব্বই জন মাই চায় যে আমার ছেলে বিয়ের পরে আমার বিয়ের আগে যেমন থাকে আমার কাছে সেমনই থাকবে। কিন্তু সবাই থাকে না, সবাই মেনেও নেয় যে না, এটাই নিয়তি। কিন্তু যে ছেলেগুলো বেশি আদিক্ষেতা দেখায় তাদের মায়েদেরও এরকম আদিক্ষেতাই হয়ে যায়। তো যাই হোক, অনেক কথাই বললাম। কিছু কিছু মানুষের জীবনে এরকম হয়। এরকম ছেলেরা এভাবে কথা বলতেও বাধে না যে বউ দশটা গেলে দশটা আসবে, মা তো পাওয়া যাবে না। আসলে কি তাই? আর যখন ওই ছেলেটা ওই কথাটা তার বউকে বলে যে বউ দশটা গেলে দশটা পাওয়া যাবে, মা পাওয়া যাবে না, তখন তার বউয়ের মনের মধ্যে কি হয় যে আমি এতদিন সংসার করলাম, আমি চলে গেলেও কিছু যাবে আসবে না, তার কাছে আমার কোনো গুরুত্বই নাই, আমি থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। তাহলে তার মনের ভিতরে কতটুকু কষ্ট যন্ত্রণা নিয়ে সে বয়ে বেড়ায়, সে কতটুকু ভালোবাসা তার জন্য ভিতরে রেখে দেয়, প্রশ্ন থেকেই যায়, তাই না? সেজন্যই বলতেছি সবাই না, সবাই হয়তো বা এরকম স্পেশাল মানুষ না, কিন্তু আছে তো দুই চারজন, তাই না, যে যারা এরকম। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যদি বা এরকম হয়ে থাকেন, দয়া করে কেউ এরকম করবেন না। কারণ আপনি হয়তো বা দশটা বউ গেলে দশটা পাবেন, কিন্তু কোনো মেয়ে মনে করে না যে আমি আমার স্বামীকে ছেড়ে আরও ভালো স্বামী খুঁজবো বা পাবো। কোনো মেয়ে এইভাবে সংসার করতে চায় না। আর যে মেয়েটা আপনার সাথে এরকম করে লেগে থাকবে, সে কখনো আপনাকে ছাড়বে না। যে ছাড়বে সে নীরবে চলে যাবে। আপনাকে আপনার এত কিছু সহ্য করার মতো ধৈর্য তার থাকবে না। যে চলে যাওয়ার সে মেয়ে চলে যাবে। সে যদি আপনার সাথে এত কাহিনী করে, এত নাটক করে, এত সব কিছু করে আপনার সাথে থাকে, তাহলে আপনাকে সে ভালোবেসেই আপনার সাথে থাকে, এমনি না। আর এই ভালোবাসাটা যদি হারিয়ে যায় একদিন, সেদিন আপনি অনেক কিছু হারাবেন, হয়তোবা ভালোবাসা তার জন্য না থাকলে হারাবেন না, কিন্তু কোনো একদিন বুঝবেন কোনো এক ক্ষেত্রে। তো যাই হোক, সবার উদ্দেশ্যে বলতেছি, মা সবারই আছে, মা আমারও আছে, মাকে ভালোবাসতেই হবে। মা মা-ই হয়, মাকেও ভালোবাসতে হবে, বউকেও ভালোবাসতে হবে। মায়ের জন্য বউ ছাড়া যাবে না, বউয়ের জন্য মাকে ছাড়া যাবে না। তো বউকে ভালোবাসবেন সবাই, বউকে সময় দিবেন। আর যদি বউকে ভালোই না লাগে তাহলে নাটক অভিনয় করবেন না, সরাসরি তাকে বলে দিবেন যে না, তোমাকে আমার পছন্দ না, আমি আমি তোমাকে ছাড়তে চাই, বলে দিবেন, সমস্যা নাই। কিন্তু এত কাহিনী করার কোনো দরকার নাই। সে সেটাও একজন মানুষ, তার জন্য পৃথিবীতে কোনো না কোনো একটা জায়গা আছে, আল্লাহ রেখেই দিছেন। তো সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে দেখবেন, না লাগলে ইগনোর করতে পারেন। আসসালামু আলাইকুম।